স্বামীর বাড়ি থেকে ডিভোর্স নিয়ে এসে বাবার বাড়িতে দেখেছি স্বামীর বাড়ির মানুষের থেকে বাপের বাড়ির মানুষ অনেক জঘন্য। আমার মা সবসময় বলে, আরেকটু যদি মানিয়ে চলতি তাহলে আর তোর সংসারটা ভাঙা হতো না। একমাত্র ভাইয়ের বউ, যে ভাইকে আমি ছোট থেকে লেখাপড়া করিয়েছি এবং কি ভাইকে লেখাপড়া করাতে গিয়ে নিজের বিয়ের কথা ভুলেই গিয়েছিলাম, সে ভাইয়ের বউ আমার বাচ্চাকে খাবার দিবে বলে তার বাচ্চাকে খাবার লুকিয়ে লুকিয়ে খাওয়ায় এবং রান্না করার পর আমার ভাইয়ের বউ নিজের রুমে খাবারগুলো নিয়ে তালা দিয়ে রেখে দেয়। এমন ভাইকেই মানুষ করেছিলাম যে ভাই এখন আমাকে বলে, আপা তোর জন্য আমার সংসারে এখন উঠতে বসতে ঝগড়া হয়, আপা তুই চাইলে এখন অন্য জায়গায় গিয়ে থাকতে পারিস। যে ভাই এখন আমাকে ইনডাইরেক্ট না বলে ডাইরেক্ট বলে, তুমি এই বাড়ি থেকে চলে যাও। আমি আমার স্বামী থেকে টাকা লুকিয়ে আমার বাবাকে দিতাম। বাবার ওষুধের টাকার জন্য স্বামীর হাতে পায়ে ধরে স্বামীর থেকে টাকা নিয়ে বাবাকে দিতাম। সে বাবাও আমাকে বলে, তুমি ডিভোর্স নিয়ে এখানে না এসে তুমি মরতে পারলে না। আমি ভাবতেও পারিনি এমন কথা আমার বাবা মার মুখ থেকে শুনতে হবে। আমি তো ডিভোর্সটা ইচ্ছে করে নেইনি, সে আমাকে রাখবে না, আমি কি করতে পারি? সে আমাকে ছাড়া অন্য মানুষকে ভালোবাসে। আমি যতটুকু জানি সে বিয়েও পর্যন্ত করে ফেলেছে। এগুলো নিয়ে আমাদের মধ্যে অনেক অশান্তি হয়েছিল। আমি কুকুরের মতো তার পায়ে ধরে বসেছিলাম, আমাকে ছেড়ে দিও না, আমি দুই বেলা ভাত খেয়ে আমি তোমার ঘরে থাকবো, আমি তোমার পায়ে পড়েই বসে থাকবো, তারপরে তুমি আমাকে বিদায় দিও না। তুমি আবার বিয়ে করো, নতুন করে সংসার করো, তারপরে আমি তোমাকে বাধা দিব না। শুধু তুমি আমাকে তোমার পায়ের নিচে পড়ে থাকার আমার সুযোগটা করে দাও, আমার বাচ্চাটাকে নিয়ে যেন আমি থাকতে পারি। এমন করে তার হাতে পায়ে ধরে আমি তার কাছে অনেক ভিক্ষা চেয়েছি, শুধুমাত্র তার সংসারে টিকে থাকার জন্য। কিন্তু এত কিছু পরও সে আমার সাথে সংসার করবে না, তার সংসারে আমাকে রাখবে না। কারণ সে যে মেয়ের সাথে প্রেম করেছে সে মেয়েই তাকে প্রতিজ্ঞাবদ্ধ করেছে, ওই মেয়ে এ বাড়িতে বউ হয়ে আসবে, কিন্তু সেখানে আমার কোনো অস্তিত্ব থাকা যাবে না। আমার ৫.৫ বছরের একটা সংসার আর তার ভালোবাসার সম্পর্ক ৩.৫ বছরের, সেখানে আমাকে সে ভুলে যাওয়া তার কাছে কোনো ব্যাপারই ছিল না। কারণ আমি ৩.৫ বছর তার সাথে এই যুদ্ধ করে এ পর্যন্ত লড়াই করে এসেছি। সে আমাকে ৩.৫ বছর আগেই ডিভোর্স দেওয়ার কথা ছিল, কিন্তু আমি মানুষের ধারে ধারে ঘুরে তার সাথে ঝগড়াঝাটি করে আমি এই পর্যন্ত সংসারটা টিকিয়ে নিচ্ছিলাম। কিন্তু আর না, এখন তারও দেয়ালে পিঠ ঠেকে দিয়েছে। সে ওই মেয়েটাকে লুকিয়ে বিয়ে করে রেখেছে। আমার সংসারে সে ঠিকমতো খরচও দেয় না। আমি আমার সন্তানকে নিয়ে কতদিন না খেয়ে পড়েছিলাম, কেউ আমাদের মুখে ভাত তুলে দেয়নি, কেউ খবরও রাখেনি। আমার পরিবারও আমাকে কখনো বলেনি যে এখানে এসে একটা সপ্তাহ থেকে যা। এখন আমার পরিবার আমাকে বড় বড় কথা শোনায়। আমার মা বাবা ভাই বোন প্রত্যেকে আমার সাথে বেইমানি করেছে। আমার কাছে এখন মনে হয় শ্বশুর বাড়িতে না খেয়ে পড়ে যদি মরেও যেতাম সেখানেই ভালো ছিল। বাবার বাড়িটা এখন আমার কাছে জাহান্নামের মতো লাগে। বাবার বাড়ির প্রত্যেকটা মানুষ আমার সাথে অসৎ আচরণ করেছে। যে ভাইকে আমি ছোট থেকে বড় করে মানুষ করেছি সে ভাই এখন আমাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে বলে, তুই আমার ইনকাম খাস, তোর বাচ্চা আমার ইনকাম দিয়ে চলে, তুই চাইলে আমার বাড়ি থেকে চলে যেতে পারিস, এমন কথাবার্তাও বলে। এখন কোথায় যাব আমি আমার এই সন্তানকে নিয়ে? যার কারণে মুখ বুজে সহ্য করে বাইরে লাথি গুতা খেয়ে এই সংসারে পড়েছিলাম। এমনও হয়েছে আমার সন্তান একটু খাবারের জন্য তাকিয়ে থাকতো। আমার ভাইয়ের বউর ভয়ে আমি আমার সন্তানের মুখে একটু খাবার তুলে দিতে পারতাম না, কিন্তু আর আমি সহ্য করতে পারছি না। আজ 2 মাস হলো আমি একটা গার্মেন্টসে চাকরি পেয়েছি, ছোট্ট একটা বাসা নিয়েছি। আমার মেয়েটাকে একটা খালার কাছে রেখে আমি গার্মেন্টসে চলে আসি। আমি জানি না আমার এই খারাপ সময়টা কবে ফিরবে। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি সবাইকে এতটুকু মেসেজ দিতে চাই, স্বামীর বাড়িতে না খেয়ে মরে যাবেন, তারপরেও বাবার বাড়িতে কখনোই ডিভোর্স দিয়ে যাবেন না। কারণ বিয়ের পর স্বামীর বাড়ি থেকেও বাবার বাড়ির মানুষ অনেক বেশি নিকৃষ্ট হয়ে যায়। যতক্ষণ আপনার স্বামী থাকবে তাদের খাওয়াতে পারবেন, দিতে পারবেন, ততক্ষণই আপনি তাদের কাছে ভালো থাকতে পারবেন। যতদিন দিতে পারবেন ততদিনই তাদের মুখে হাসি থাকবে, আর যতদিন না দিবেন তখনই দেখবেন তাদের কাছে আপনি ভালো হতে পারবেন না। এটা একটা ডিভোর্সি আপুর জীবনের গল্প। আপনাদের জীবনের গল্প আমার সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই পেজটির সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।